আসসালামু আলাইকুম। HSC 26 batch যারা নতুন সেকেন্ড ইয়ারে উঠেছো, দ্বিতীয় বর্ষের সিলেবাস পুরো বাকি হয়ে আছে, প্রথম বর্ষেরও অনেক অনেক অংশই আসলে এখনও ইনকমপ্লিট হয়ে আছে। টোটাল সিলেবাসটাকে কমপ্লিট করার জন্য আজকে আমরা এই কন্টেন্টের মধ্যে স্পেসিফিক 6টা বিষয় নিয়ে তোমার সাথে ডিটেলড আলোচনা করব এবং এটার শেষে একটা সোর্স সম্পর্কে আমি বলে দিব, যে সোর্স থেকে তুমি সবথেকে সুন্দর মতন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তোমার সিলেবাস শেষ করার জন্য সেটার সাথে খুব ওতপ্রোতভাবে সিঙ্ক করে ফেলতে পারবা বা সিনক্রোনাইজ করে ফেলতে পারবা। চলো তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি যে আমরা ফার্স্ট ইয়ারটা খুব চোখের পলকে যেরকমভাবে চলে গেছে, ঠিক সেরকমভাবে যদি দ্বিতীয় বর্ষের দিকে একটু তাকাও তাহলেও সেম টু সেম ঘটনাগুলোই ঘটতে চলেছে। কারণ এখানে তুমি আছো ফার্স্ট অফ অল একটা টেনশনে যে ভাই আমার তো আসলে ফার্স্ট ইয়ারের অনেক কিছু ইনকমপ্লিট হয়ে আছে, সেটার সাথে সাথে আমাদের সেকেন্ড ইয়ারের যে অংশগুলো আছে সেগুলোকে কমপ্লিট করতে হবে। সেকেন্ড ইয়ারে অনেক ফিজিক্স সেকেন্ড পেপার বলো, কেমিস্ট্রি সেকেন্ড পেপার বলো, এগুলোতে অনেক মানে রাঘব বল টাইপের আসলে চ্যাপ্টার আছে। আর তোমরা তো আসলে full syllabus, so short syllabus বা কোনো অংশ বাদ দেওয়ার মতনও কিছু নাই, টোটালটাই আছে। এখন বেশ কিছু জিনিসপত্র তোমাকে মাথায় নিয়ে, কিছু বিষয় তোমাকে দাঁতে দাঁত দিয়ে স্বীকার করে হলেও তোমাকে সিলেবাসটা কমপ্লিট করার জন্য চেষ্টা করতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে পারো, সেটা হচ্ছে সিলেবাস সবাই শেষ করে, কেউ এক রাতে পড়ে শেষ করে, কেউ হচ্ছে যে টোটাল পড়াশোনাটাকে ডিভাইডেড করে শেষ করে। সো যে এক রাতে পড়ে শেষ করতে এসে হচ্ছে ধরো ওই যে বইয়ের পাতা উল্টে শেষ করতেছে, ওর রেজাল্ট বা ওর ফলাফলটাও সেরকমভাবেই আসবে, ও অ্যাডমিশন ক্ষেত্রেও দেখা যাবে ওইরকমই আসলে প্যারাই পড়বে। আর যে হচ্ছে টোটাল টাইম লাইনটাকে সুন্দর মতন ভাগ করে প্রপার পরিশ্রম দিয়ে প্রপার টাইম ইনভেস্ট করে সেখান থেকে সিলেবাস শেষ করতে পারছে, ও অবশ্যই ভালো ফলাফল করবে। সো আমাদের টার্গেট হচ্ছে সেকেন্ডটাতে যাওয়া, বুঝছো? তো চলো তাহলে আমি শুরু করি যে আমাদের আসলে সিলেবাসটাকে কমপ্লিটলি শেষ করার জন্য বিশেষ করে 6টা স্টেপ কী কী মনে রাখা দরকার, এবং বিলিভ মি জাস্ট এই 6টাই কমপ্লিট করতে হবে তোমাকে, নাথিং এলস, নাথিং এলস, just এই 6টা কমপ্লিট করতে হবে ঠিকঠাক মতনভাবে। চলো শুরু করি। সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে ডাইলেমাযুক্ত একটা কোশ্চিন হচ্ছে এইটা যে ভাই আমি আমার ফার্স্ট ইয়ারের পড়াশোনার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি সব পড়তে চাইলে সব কিছু যে পড়ে কমপ্লিট করতে কখনোই পারি না বা শেষ করতে কখনোই পারি না। দেখা যায় যে হচ্ছে যে বাসায় টিচার যিনি পড়াচ্ছেন, কলেজের টিচার যিনি কাছে পড়তেছি আমি, তারপরে ব্যাচে যেটা পড়তেছি, নিজে যেটুকু পড়তেছি বা অনলাইনে ক্লাস করে যতটুকু বুঝতেছি, সেখানে দেখা গেছে যে আমি টাইম ইনভেস্ট করতেছি, হচ্ছেও অনেকগুলার কিছু কিছু অংশ কমপ্লিট করে আছে, যেগুলো ছোটো চ্যাপ্টার সেগুলো দেখা গেছে কমপ্লিট করতে পারছি, বাট বড়গুলো লেন্দি হইতে হইতে দেখা যাচ্ছে আমি কমপ্লিট করতে পারি নাই, টিচার কমপ্লিট করে পার হয়ে গেছেন, আলটিমেটলি আমার ওখান থেকে খুব বেশি লাভ আসে নাই। তো কোশ্চেনটা হচ্ছে এরকম যে সব পড়বো নাকি ফিক্সড কিছু চ্যাপ্টারকে ভালো করে পড়বো, মানে সব ওভারঅল করে পড়বো নাকি ফিক্সড কিছু চ্যাপ্টারকে খুব ভালো মতন পড়বো। এটা আমি আমার দ্বিতীয় বর্ষে সব থেকে বেশি প্যারা খাওয়া কোশ্চেনগুলোর ভিতরে একটা, দ্যাটস এটাকে সব প্রথমে রাখা একেবারে। তো এই কোশ্চেনের উত্তরটা আসলে কীরকমভাবে আসা উচিত? এই কোশ্চেনের উত্তরটা লিটারেলি তোমার উপরে আসা উচিত ভাই। আমি আমাকে যতটাই ধরো মানে চিন্তা করি যে বিলো এভারেজ টাইপের একটা স্টুডেন্ট যার পড়াশোনা করা ছাড়া আসলে আধ্যাত্মিক কোনো মানে কোনোভাবে আসলে তার সিলেবাস শেষ হয়ে যাবে এরকমটা আসলে সম্ভব না, আলটিমেটলি তাকে পরিশ্রমের মাধ্যমে নিয়ে আসতে হবে। এবং আমি যদি তোমাকেও আমার সেরকম চিন্তা করে থাকি তাহলে তোমার কথা আমি বলবো যেটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমার মনের জোরের উপর, তোমার পরিশ্রম করার ইচ্ছার উপর, বিলিভ মি লিটারেলি। আর এখন যদি তুমি আমাকে বলো যে ভাই আমার তো আসলে মানে এখন পুরো মানে পুরো এক বছর না থাকলেও মানে অ্যাটলিস্ট মোর অর less তুমি যদি টেস্ট পরীক্ষার আগে সিলেবাস শেষ করার চিন্তা করে থাকো, অবশ্যই যেটাকে আসলেই টার্গেটে নেওয়া উচিত, তাহলে আমি বলবো হচ্ছে ধরো কাইন্ড অফ 6 থেকে 8 মাস মতন সময় আছে। এই টাইমের ভিতরে তোমার টার্গেট থাকবে হচ্ছে তুমি 3 থেকে 4 থেকে 5 এই টাইম লিমিট, এটা ডিপেন্ড করতেছে মানুষের ক্যালিবারিটির উপর, এই হাইয়েস্ট এতটুকু টাইম লিমিটের উপরে সিলেবাসটাকে শেষ করবা। এটা প্লাস মাইনাস 10-15 দিন বা 1 মাস মতন যাবেই যাবেই অন অ্যান এভারেজ। তো তোমার টার্গেট থাকবে হচ্ছে এক্স্যাক্ট এমন। তো তোমার এখানে তোমার মনের জোর আর পরিশ্রম করার ইচ্ছাটা আসলে কিভাবে ডিপেন্ড করতেছে এরকমভাবেই যে তোমার আসলে এখন কোনো প্রকার অনশট ক্লাস, কোনো প্রকার রিভিশন ক্লাস দেখার প্রয়োজনীয়তাটা খুবই কম, খুবই লেস। এখন তোমাকে লিটারেলি যে একাডেমিক ক্লাসগুলো যতটা ডিটেলডে পড়া সম্ভব সেরকমভাবে পড়া উচিত, এটা বিশ্বাস করো, এটাই সত্য কথা। এবং যারা তোমার ফার্স্ট ইয়ারটা ভালো মতন কমপ্লিট করে আসে তোমার সাথে, তারা দেখবে এখন ডিটেল ক্লাসের পিছনেই ঘুরতেছে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি শুধু যে অন শর্ট ক্লাসগুলোকে দেখে কমপ্লিট করে ফেলবো, বা শিওর শর্ট বা যে মানে রিভিশন টাইপের যে ক্লাসগুলো আছে, শিওর সিকিউ একটা একটা শিওর এমসিকিউ ক্লাসগুলোকে দেখে কমপ্লিট করে ফেলবো, তাহলে তোমার সিলেবাস শেষ করতে মোরলেস লাগবে হচ্ছে 1 থেকে 2 মাস মাত্র সময়। বিশ্বাস করো 1 থেকে 2 মাস মাত্র সময়। কিন্তু তুমি এই 1 থেকে 2 মাসের মধ্যে যে অনশট ক্লাস দেখে কমপ্লিট করলো আর কেউ একাডেমিক টোটাল ডিটেল দেখে ক্লাস কমপ্লিট করলো বা সিলেবাস কমপ্লিট করলো, তোমার আর তার ভিতরে ভালো একটা পার্থক্য থাকবে, যেটা তুমি বোর্ড পরীক্ষাতে না পেলেও অ্যাডমিশনে হাড়ে হাড়ে টের পাবা। এবং আমার আর তোমার কিন্তু মেইন টার্গেট এই এইচএসসি এক্সামের যে পিলার আছে সেটাকে কমপ্লিট করার পরে অ্যাডমিশনটাই বুঝতে হবে আমাদেরকে, একটু লং টার্মে চিন্তা করতে হবে আমাদেরকে। তাই আমাদের মাইন্ডসেটটা প্রথমে নিয়ে আসতে হবে ভালো মতন। আসলে আমি এখন মানে সব পড়বো, হ্যাঁ উত্তরটা হচ্ছে হ্যাঁ, সবই পড়বো, উত্তরটা হচ্ছে হ্যাঁ, সবই পড়বো, সবই পড়বো এবং একাডেমিক ডিটেল আকারে পড়বো। প্রয়োজনে আমি যেরকমটার কথা বললাম 1 থেকে 2 মাসে তো তোমার রিভিশন ক্লাস করলে শেষ হয়ে যাবে, প্রয়োজন নাই এত দ্রুত তো আসলে ফলাফল ভোগ করতে যাওয়ার প্রয়োজনীয়তা নাই রে ভাইয়া, যে আমার কাছে সময় নাই, সময় না থাকলে আমরা চিন্তা করতাম একটা বাইপাস অন্য কিছু, মানে আমার কাছে টাইম আছে, তাহলে আমি কেন হচ্ছে যে শুধুমাত্র মানে দ্রুত আমার নিজে একটা কনফিডেন্স নিয়ে আসার জন্য, যেখানে আমার আসলে ভেতরে হচ্ছে যে শূন্য, বাট আমি নিজেকে মানে বাইরে বাইরে দেখাচ্ছি যে না আমার তো আসলে সিলেবাস শেষ হয়ে আছে, আমি তো আসলে খুশি, এরকমটার কোনো প্রয়োজন নাই। তাই ফিক্সড কিছু চ্যাপ্টার ভালো করে পড়ায়, এটার আবার একটা ইম্পর্টেন্স আছে, এটাকেও আমরা নিব, এটাকেও আমরা বাদ দিচ্ছি এমন কিন্তু না, এটাকে আমরা নিব। কেন নিব আমরা? এটাকে নিব হচ্ছে আমরা সিকিউ অ্যান্সার করার জন্য। আমরা সব তো পড়বই, আর সিকিউ অ্যান্সার করার জন্য একেবারে ফিক্সড কিছু চ্যাপ্টার পড়বো। এটা আমরা কই থেকে পেতে পারি ভাই? Simple chapter analysis, simple chapter analysis. তুমি দেখো সেকেন্ড ইয়ারে যে অংশগুলো তোমাকে পড়াশোনা করতে হবে তার ভিতরে আমি ফিজিক্সের যদি দ্বিতীয় পত্রের কথা বলো, কেমিস্ট্রির দ্বিতীয় পত্রের কথা বলো, কেমিস্ট্রি নিয়ে আসলে কোনো কথা বলার কিছু নাই, কারণ কেমিস্ট্রির তো দ্বিতীয় পত্রে মানে চ্যাপ্টারই আছে ধরো পাঁচটা চ্যাপ্টারের ভিতরে অর্থনৈতিক রসায়নকে বাদ দিলে 4টা চ্যাপ্টার খুব ভালো মতন পড়াই লাগবে, আর অর্থনৈতিক রসায়নকে বাদ দেওয়া না দেওয়া কিছুই না, একই কথা, ওডি তোমার পড়তে অত বেশি প্যারা লাগবে না আসলে, বুঝছো? তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি ফিজিক্সের কথা চিন্তা করো, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ মাস্ট লাগবে, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি যে ম্যাগনেটের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো থেকে সিকিউ অ্যান্সার না করার মতন করে পড়বো, বাট স্টিল কিন্তু পড়বো, অবশ্যই পড়বো, এরকমভাবে তুমি এটাকে টেন্ডেন্সিতে রাখতে পারো। এটাতে তোমার কি হবে, ওয়ার্কলোডটা কমবে, এটাও জরুরি। কেন? কারণ ওয়ার্কলোড যদি তোমার কমে তাহলে তুমি দেখবা যে তুমি পড়াশোনার জন্য কিছুটা মোটিভেটেড। তুমি যদি দেখো যে তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবই বাকি, ইনকমপ্লিট আর ইনকমপ্লিট, দুনিয়াই ইনকমপ্লিট হয়ে আছে তোমার এইচএসসির, তাহলে তুমি দেখবা শুরু করতেই পারতেছো না। আর একটা জিনিস খুব সবসময় মাথায় রাখবা ভাইয়া, শুরুর ধাপটা হচ্ছে সবথেকে কঠিন, এটাকে অতিক্রম করতে পারলে পরেরগুলো দেখা যায় তুমি অটোমেটিক্যালি আসলে ট্র্যাকে চলে আসছো। ওকে, আচ্ছা, সেকেন্ড যে জিনিসটা সবসময় টার্গেটে রাখবা যে ছোট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোকে আগে রাখা, সেগুলোকে আগে শেষ করবা, এটা একটা টেন্ডেন্সি রাখবা, ছোট ছোট যে পিচ্ছি পিচ্ছি চ্যাপ্টারগুলো আছে। সো এটাকে নিজের মানে এই জিনিসটা নিজেকে মোটিভেট করে। যেমন ধরো আমি যদি বলি যে আমাদের তোমার হয়তোবা দেখা গেছে যে ওই পর্যাবৃত্ত গতি তুমি শেষ করছো, বা আদর্শ গ্যাস যে চ্যাপ্টারটা আছে, আদর্শ গ্যাস এবং গ্যাস গতিতত্ত্ব যেটা ফিজিক্স ফার্স্ট পেপারের 10th chapter যেটা, সেটা ধরো শেষ হয় নাই, তুমি এদিকে পরিবেশ রসায়ন শেষ করেছো কেমিস্ট্রির। সো পরিবেশ রসায়ন শেষ করে থাকলে তোমার বিশ্বাস করো ওই ফার্স্ট মানে ফিজিক্স ফার্স্ট পেপারের যে চ্যাপ্টার 10 আছে সেটা শেষ করতে অন অ্যান অ্যাভারেজ খুব বেশি হইলে 2 দিন টাইম লাগবে। তাও 2 দিন যদি তুমি দেড় দেড় 3 ঘন্টা মানে সেটার পিছনে ওয়েস্ট ইনভেস্ট করো, ওয়েস্ট করো বলতেছি আবার, ইনভেস্ট করো, more than enough, believe me more than enough হয়ে যাবে তোমার। হাইয়েস্ট গেলে 4 ঘন্টা লাগতে পারে, মানে একটা মানুষের ক্যালিবারিটির উপর ডিপেন্ড করতেছে। কেন বলতেছি? কারণ এই যে এই জিনিসগুলো এগুলোর সাথে অনেকটা বেশি ওতপ্রোতভাবে জড়িত আছে। ফিজিক্সের সেকেন্ড পেপারের আরও কিছু চ্যাপ্টার আছে, পরমাণুর গঠন কিছু চ্যাপ্টার আছে, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স যে চ্যাপ্টারগুলো আছে শেষের দিকে আছে, সেই চ্যাপ্টারগুলোও শেষ করতে তোমার খুব বেশি সময় কিন্তু লাগবে না। এগুলো কিন্তু মানে মজা, কেমন মজা, তুমি সিকোয়েন্স অফ পরিশ্রমের চিন্তা করে থাকবা, পরে পরে দেখবা কিছু বোনাস পাচ্ছ। কেমন বোনাস পাচ্ছ? তোমার চিন্তা থাকবে যে ওই চ্যাপ্টার শেষ করতে তোমার 5 দিন 7 দিন মতন সময় লাগতে পারে, বাট দেখবা আলটিমেটলি ওটা 3 দিনে শেষ হয়ে গেছে, বিলিভ মি। বাট তোমাকে টেন্ডেন্সিতে রাখতে হবে যে হ্যাঁ আমি সিরিয়াস এবং ভালো মতন করে শেষ করবো, এরকমভাবে সিরিয়াস। সো তুমি যদি মানে একেবারে 100 চিন্তা করে রাখো, তুমি দেখবা ওই তোমাকে হেল্প করতেছে কোশ্চেন উত্তর করার ক্ষেত্রে বা তোমার ওই জিনিসটাকে কমপ্লিট করার ক্ষেত্রে। বাট তোমার দিক থেকে তোমার ইফোর্টটা একেবারে টোটালটা সবসময় 100% থাকা লাগবে। সো ছোটো চ্যাপ্টারগুলোকে সবসময় আগে রাখবা। এবং এই যে অল্প অল্প টার্গেটের কথা বলা হয়েছে এখানে, যেমন হচ্ছে যে ছোটো চ্যাপ্টার যেগুলো হবে সেটা PCMB যেটাই হোক না কেন, সেটার জন্য হাইয়েস্ট 3 দিন সময় বরাদ্দ রাখবা ভাইয়া। এবং 3 দিন সময় কি শুধু ওই সাবজেক্ট পড়বা না, সকল সাবজেক্ট পড়ার মধ্যে 3 দিন সময় বজায় রাখবা, মানে বাজেট রাখবা। আর বড় চ্যাপ্টার যেটা আছে সেটা হাইয়েস্ট তুমি 5 দিন রাখতে পারো, কোথাও কোথাও কোনো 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 ক্ষেত্রে 6 দিন থাকতে পারে, এর বেশি না, এর বেশি না। এবং সবসময় চিন্তায় রাখো যে সবসময় হচ্ছে যে মানে এই মানে একটু সিঙ্ক করে পড়তে, অর্থাৎ কখনোই দেখবা না যে হচ্ছে কেমিস্ট্রিতেও তুমি জৈব রসায়ন পড়তেছো, ফিজিক্সও তুমি হচ্ছে যে এরকম কোনো একেবারে একটা চ্যাপ্টারকে ধরে নিছো, ধরো না হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান নিয়ে নিছো বা অন্য কিছু, ম্যাথেও তুমি দেখা গেছে যে একবারে তখনই ওই গতিবিদ্যা বা স্থিতিবিদ্যা পড়তেছো, এরকম কখনো করবা না। চেষ্টা করবা হচ্ছে যদি আমি মানে টোটালটাকে মিলাইতে, একটাকে সবসময় বড় করে রাখতে, ধরো জৈব রসায়ন পড়তেছো, ততদিনে তোমার বাকি দুইটা চ্যাপ্টারের মানে বাকি দুইটা পেপারের ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক, মানে ফিজিক্স হোক অথবা ম্যাথ হোক অথবা বায়োলজি হোক, এগুলোর যে ছোটো ছোটো চ্যাপ্টারগুলো আছে সেগুলোকে সবসময় বজায় রাখার চেষ্টা করবা। কারণ কি? কারণ তাহলে তোমার এই জিনিসটাতে সুন্দর মতন আসলে মেনটেন্ড হবে, তাহলে তোমারই উপকার হবে, পড়াশোনা করতে যে খুব বেশি ক্লান্তি চলে আসবে না সবসময়। ওকে, এরপরে আসো একটা হেলদি রুটিন, এটা সবসময় মেনটেন করার চেষ্টা করবো ভাই। একটা হেলদি রুটিনের বৈশিষ্ট্যই হচ্ছে জাস্ট তিনটা জিনিস থাকা লাগবে। যেহেতু আমরা স্টুডেন্ট, তাহলে আমাদের টপ মাস্ট প্রায়োরিটিতে থাকবে অবভিয়াসলি ভাই আমাদের পড়াশোনা সবসময়, তারপরে থাকবে হচ্ছে ভাই ঘুম, তারপরে থাকবে হচ্ছে কায়িক শ্রম। কায়িক শ্রম জিনিসটা কি? তুমি যদি একটা স্লিপ সাইকেল প্রপার মেনটেন করতে চাও তাহলে তোমার বিকেলবেলার যে সময়টা, অর্থাৎ মানে ধরো সন্ধ্যার আগ দিয়ে যে সময়টা, এটাতে মিনিমাম কোনো একটা খেলাধুলা রিলেটেড জিনিসের সাথে যুক্ত থাকা। এই সময় মানুষজন জিমও করতে পারে। আমি সেটাকে হচ্ছে যে সম্পূর্ণ সাপোর্টও করবো না, আবার হচ্ছে যে বলবো না যে নিষেধও করবো না। আমি বলবো যে তুমি মিনিমাম টার্গেট রাখবা আধা ঘন্টা, 20 মিনিট থেকে আধা ঘন্টা মতন সময় বাইরে যে, বাইরের প্রকৃতির মধ্যে যে, মাঠে হোক ঘাটে হোক, জগিং করা হোক, হাঁটাহাঁটি করা হোক, মানে জগিং বলতে বিকেলে ধরো হাঁটাহাঁটি করতে গেলা, ফ্রেন্ডের সাথে আড্ডা দিলা, উইদাউট ফোন, ফোন ছাড়া, রিলস বা হচ্ছে যে ইউটিউব দেখে সময় কাটানো ছাড়া সুন্দর মতন যদি চেষ্টা করো হচ্ছে যে কিছুটা কায়িক শ্রম জাতীয় জিনিসের সাথে যুক্ত থাকার, এটা অনেক বেশি হেল্প হয়। অ্যাটলিস্ট মিনিমাম ছাদে তো যাইতেই পারো, ঠিক আছে? এটা করা উচিত। এটা করলে দেখা যাবে স্লিপ সাইকেলটাও প্রপারলি ঠিক হবে। এবং স্লিপ সাইকেলটা ঠিক রাখার জন্য সবসময় চেষ্টা করবা ভাইয়া হচ্ছে 12 to 1 এর মধ্যেই ঘুমায় যেতে। এটাও কিন্তু আমি যথেষ্ট হচ্ছে যে কি বললাম, দেরিতে বললাম, বাট এর মধ্যেই ঘুমায় যেতে। এবং সকালে এই যে 7 থেকে 7:30টার PM এর লেস, মানে AM এর দেরি করা যাবে না সকালে সব সময়, সে তোমার ক্লাস থাকুক না থাকুক, ছুটি হোক না হোক, যেটাই হোক না কেন, এইটাই সুন্দর মতন একটা হেলদি রুটিনের কথা বলা হচ্ছে। আর পড়াশোনা তো টপ মোস্ট প্রায়োরিটিতে থাকবে। এখন তোমার হচ্ছে স্কুল আছে, মানে সরি কলেজ, কলেজের ক্লাস যদি থাকে করলা, না থাকলে কোনো সমস্যা নাই। যদি দেখা যায় যে হচ্ছে যে না যাওয়াটাও তো ফ্লেক্সিবিলিটি থাকে যাওয়ার, তাহলে হচ্ছে যে প্রয়োজনে না যেতে পারো। বাট তোমার হচ্ছে যে কোচিং, তারপরে হলো তোমার বাসায় যে টিউটার, তারপরে তুমি অনলাইন যে বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছো, যেখানেই যে এটা ক্লাস কমপ্লিট করতে হবে সেটাকে প্রপারলি কিন্তু একেবারে ঠিক ঠিক টাইম স্লটে দিয়ে ভালো মতন মেনটেন করতে হবে। ওকে, এরপরে আসো টেস্ট পেপার সলভিং। এটা হচ্ছে VVIP একটা কাজ, বুঝছো? এটাও তোমার হচ্ছে সিলেবাস শেষ করার জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে। তুমি যে চ্যাপ্টারগুলোকে শেষ করছো, শেষ করতেছো, শেষ হচ্ছে, চ্যাপ্টারের কোনো টপিক শেষ হয়েছে, অর্ধেক শেষ হয়েছে, মানে 1/4 শেষ হয়েছে, যেটাই হয়েছে কিনা, 3rd 4th শেষ হয়েছে, মানে 3/4 অংশ শেষ হয়ে গেছে, যেটাই হয়েছে সেটা টেস্ট পেপার সলভ করো। টেস্ট পেপার নিয়ে ফেলো। টেস্ট পেপার মানে তুমি অফলাইন টেস্ট পেপার যে কোনো জায়গা থেকে নিতে পারো, কোনো সমস্যা নাই, ওখান থেকে নিলা। টেস্ট পেপার নাও, টেস্ট পেপার হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করো। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করলে তুমি যা পড়তে হবে সেটা অ্যাপ্লাই করতে পারবা, এটা তোমার ভেতরে এটাকে মনে রাখা যাবে, দীর্ঘদিন মনে রাখা যাবে এটা, ঠিক আছে? তোমার যে যে জিনিসটা তুমি পড়তেছো এটা সেকেন্ড ইয়ারের হইতে পারে, ফার্স্ট ইয়ারের হইতে পারে, মানে যে রিভিশনের ক্ষেত্রেও তুমি তো নিতে পারো হয়তো বা, যে ভাই আমার তো ফার্স্ট ইয়ারের যেগুলো বাকি আছে সেগুলোকেও আমি নিতেছি এক জায়গাতে, নো প্রবলেম, তুমি ওটাকে নাও, টেস্ট পেপার সেটা সলভ করো। বিশ্বাস করো, তুমি হচ্ছে ধরো ফার্স্ট ইয়ারে টেস্ট পেপার সলভ না করে আসছো, তুমি এই সেকেন্ড ইয়ারে টেস্ট পেপার সলভ করে দেখো কোনো একটা জিনিস সম্পর্কে, যে যে জিনিসটা তুমি একই রকমভাবে পড়তে ওটার সাথে খালি আরেকটা মাত্রা যোগ করলা, টেস্ট পেপার সলভ করলা, আরেকটা মাত্রা যোগ করা যায়, সেটার একটা এক্সাম দিলা, আমি যাচ্ছি সেখানে, তো এই যে টেস্ট পেপার সলভ করলা, দেখবা ওই জিনিস সম্পর্কে তোমার ধারণা, তোমার হচ্ছে আইডিয়া অনেক বেশি ইনক্রিজড হবে। ঠিক একই রকমভাবে আরেকটা মাত্রা যোগ করার জন্য আরেকটা জিনিস হচ্ছে as much as possible exam দাও। এক্সাম দেওয়ার জন্য অফলাইনে যতটুকু না সুযোগ সুবিধা যতটুকু হচ্ছে সম্ভব ততটুকু তো দিবাই, সব থেকে বেস্ট হচ্ছে অনলাইন এক্সাম দেওয়া। অনলাইন এক্সাম দেওয়ার জন্য আমাদের মানে একেবারে সব থেকে বেটার যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে আমাদের কিউজি টেস্ট। এই কিউজি টেস্টের ভিতরে তুমি দেখবা অ্যাভেলেবল HSC standard exam আছে। আমি তোমাকে যে সোর্সের কথা বলবো সেখানেও তুমি দেখতে পাবা এক্সাম সম্পর্কিত কি আছে। সো এক্সাম দেওয়া উচিত যত সম্ভব। কেন অনলাইন এক্সামের কথা বলতেছি? কারণ এটা তোমার 24/7 অ্যাভেলেবিলিটি, যে কোনো সময় যে কোনো একটা চ্যাপ্টার যে কোনো একটা টপিক পড়লা, তুমি 20টা একটা MCQ এর এক্সাম দিয়ে দিলা। কি হবে এক্সাম দিলে?
আফটার এক্সাম অ্যানালাইসিস হবে, হবে নাকি করতে হবে? করতে হবে। কি করতে হবে? এটা কিন্তু আমি তুমি করি না, আমাদের টপার শ্রেণীর মানুষজন যারা ভালো একটা মার্ক কন্টেন্ট করতে পারে, যারা কোনো জিনিস দেখা গেছে যে ফার্স্ট ইয়ারে পড়াইছিল এখনও বললেও পারে, ওরা করে। কি করে আসলে? ওরা যে জিনিসটা করে আফটার এক্সাম অ্যানালাইসিসে তিনটা ধরনের জিনিসপাতিকে বাছাই করে। ধরো যে টপিকটা পড়ছো, মানে যে কয়টা 20টা ধরো কোয়েশ্চেন আছে, 20টা কোয়েশ্চেনের ভিতরে যে দেখবা যে যা স্কিপ করছো তুমি, মানে যা দাগাতে পারোনি, যা স্কিপ করছো, ঠিক আছে, যা দাগাইছিলা কিন্তু ভুল হয়েছে, যা দাগাইছো কিন্তু ভুল হয়েছে, মানে যেটা হচ্ছে যে করেছো কিন্তু ভুল, এমন। আর 3 নাম্বারটা হচ্ছে ভাইয়া যে যা স্কিপ করছো মানে তো পারো নাই, আর হচ্ছে যা সময় বেশি খাইছে, এই তিনটা অ্যানালাইসিস করে ওরা, বুঝছো? After exam analysis. আর আমাদের ক্ষেত্রে টেন্ডেন্সি থাকে কোচিংয়ের কোনো একটা পরীক্ষা হোক, কলেজের একটা পরীক্ষা হোক, পরীক্ষা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আর এক মাস সামনে কেউ পরীক্ষার কথা বলবা না। এই জিনিসটাকে যদি খুব ছোট্টভাবে তুমি উল্টায় নিতে পারো খালি, যে না আমি প্রত্যেকদিন একটা করে পরীক্ষা দিব, প্রত্যেকদিন একটা করে এমসিকিউ পরীক্ষা দিব, আমি আগের দিন যেটা পড়ছিলাম সেটার উপরে দিতে পারি, আজকে যেটা পড়লাম সেটার উপরেও দিতে পারি, বিলিভ মি, এই তিনটা কাজ তুমি নিজেই করবা, নিজে অ্যানালাইসিস করবা। কিরে ভাই স্কিপ করলাম কেন, এটা কি আমি জানতাম না, এটা কি আমি পারতাম না, তার মানে টপিকের ভিতরে ছিল, কোয়েশ্চেনও আসছে, আমি নিশ্চয়ই পড়ি নাই, আমার খেয়াল ছুটে গেছে, ওটাকে একেবারে বোল্ড মার্ক করে রাখবা যে জিনিসটা আমি পড়তে মানে পারি নাই, ভুল হয়েছিল। ঠিক একই রকমভাবে যা দাগাইছো কিন্তু ভুল, মানে তুমি জানতা একটা বাট জিনিসটা আসলে অন্যরকম, হয়তো বা সেটার অ্যাপ্লিকেশনে হইতে পারে, তুমি থিওরিটা ঠিক জানো বাট অ্যাপ্লিকেশনে তুমি একটু ভুল করছো, হইতেই পারে, দেখে শিখে নিলে ওই জায়গাতে, যেটা সময় বেশি লাগছে। 25 মিনিটে 25টা এমসিকিউ, হায়ার ম্যাথ, ফিজিক্স, তারপরে যে মানে এই যে যেই টাইপেরগুলো, কেমিস্ট্রিও মাঝে মধ্যে আর কি, এগুলো যদি কখনো না কমপ্লিট করে থাকো ভাইয়া, তাহলে কি কোনো ঐশ্বরিক ক্ষমতা বলে তুমি পরীক্ষা হলে যা করে ফেলতে পারবা মনে হয়? মোটেও না। অনেক যে জিনিসগুলো আছে যেগুলাতে ম্যাক্সিমাম তোমার আসলে সময় খেয়ে ফেলবে। সো একটা এমসিকিউ কমপ্লিট করার জন্য যে ক্ষিপ্রতাটুকু দরকার, যে প্র্যাকটিসটুকু দরকার, ওটুকু তুমি কিন্তু আসলে এক্সাম অ্যাটেন্ড মাইন্ডসেট থেকেই অর্জন করতে পারবা, ঠিক আছে? তাহলে আমি যে 6টা কনসেপ্টের কথা বললাম, এই 6টা কনসেপ্টই জাস্ট যদি তুমি ফলো করো, তাহলে তোমার সিলেবাসটুকু যেটার কথা বললাম উইথিন 3 থেকে 4 মান্থস, হাইয়েস্ট গেলে তোমার এখানে 5 মান্থস মতন লাগতে পারে, বাট কমপ্লিট হয়ে যাবে। এবং এই 6টা বিষয়কে যদি তুমি প্রত্যেক দিনের পড়ার মধ্যে ইনক্লুড করতে পারো, তাহলে তোমার সিলেবাসটা এমনভাবে কমপ্লিট হবে যেটা তোমার আসলে যে তোমার এইচএসসি এক্সামে তো ভালো একটা ফলাফল নিয়ে আসবেই, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার বোর্ড এক্সামের পরে যে অ্যাডমিশন টেস্ট দিবা সেখানেও তোমার জন্য খুব ভালো একটা সাপোর্ট হিসেবে থাকবে, ঠিক আছে? এগেন আসলে যদি আমি তোমাকে সোর্সের কথা বলি, তোমরা জানো আমাদের 26 ব্যাচের জন্য যে একটা প্রোগ্রাম চলতেছে সেটা হচ্ছে academic revive, academic to admission revive program. Already 26 ব্যাচের প্রায় 15,000 মানুষজন, তারও বেশি সংখ্যক এটার সাথে যুক্ত ছিল ওই যখন হচ্ছে তারা পড়াশোনা শুরু করছিল তখন থেকে। যারা যুক্ত আছে তাদের জন্য তো আছেই, তাদের জন্য এক্সট্রাভাবে কোনো কিছু করা লাগবে না, বাট যারা যুক্ত নাই তারা এখানে যুক্ত হতে পারো এই প্রোগ্রামটাতে। এই প্রোগ্রামটাতে এত এত ফিচার্স আছে যার ভিতরে তোমার জন্য এখন মোস্ট ওয়ান্টেড ফিচারগুলো হচ্ছে ভাই এই কয়টা academic A to Z class. প্রথমে সেকেন্ড ইয়ারের ক্লাস পাবা ঠিক আছে, but second year first year সব ক্লাসই তুমি রিপ্লেস পেয়ে যাবে একেবারে, যেটা আমরা নতুন নতুন করে সব কিছু রেকর্ড করতেছি। আমি অর্গানিক কেমিস্ট্রি কমপ্লিট করতেছি এখন, টিল now কিন্তু সম্পূর্ণ একেবারে কমপ্লিট হয়ে যায় নাই, টিল now complete জাস্ট একটা লেকচার বাকি আছে, তাহলে ভাবো একটা লেকচার বাকি আছে, এটা ধরো আজকের ভিতরে কালকের ভিতরে হয়ে গেল তোমার, তুমি কমপ্লিট করা তো শুরু করো। তোমার তো এখন জৈব রসায়নই হচ্ছে যে মেইন টার্গেট। জৈব রসায়ন কিন্তু তোমার হচ্ছে ওই কয়দিন আগেই ছিল, মানে হয়তোবা তোমার ওই দেখা গেছে ইয়ার চেঞ্জ পরীক্ষার ভিতরেও হয়তোবা থাকতে পারে, বলা যায় না, অনেক কলেজেই কিন্তু ছিল, ঠিক আছে, অনেকেই জানাইছে, কিন্তু তোরা তখন ওভাবে কমপ্লিট করছিল। বাট তোমার কাছে এখনো টাইম আছে, তুমি চাইলেও এখন কমপ্লিট করতে পারবা। এই ধরনের হাতির মতন যে চ্যাপ্টারগুলো আছে, বড়গুলা যে চ্যাপ্টারগুলো আছে, সেগুলোকে মানে শেষ করা, সেগুলোকে ধরার, আঁকড়ে ধরার এই হচ্ছে উত্তম সময়। এরপরে আসো সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের ক্লাস। এই যে ফার্স্ট ইয়ারে যদি তোমার খুব অতিরিক্ত পরিমাণে বাকি থাকে, তাহলে ফার্স্ট ইয়ারের ক্লাসগুলোকে A to Z academic class না করে academic A to Z class second ইয়ারেরগুলোকে করে ফার্স্ট ইয়ারেরগুলো তুমি সিলেবাস শেষ হয়েছে ক্লাস করতে পারো। সিলেবাস শেষ হয়েছে ক্লাসগুলো আসলে কেমন, এটা কি রিভিশন ক্লাস নাকি হচ্ছে একাডেমিক ক্লাস, দুইটাই অন্তর্ভুক্ত এর ভিতরে। একাডেমিক ক্লাসের মতন ডিটেল কিছু অংশ রাখার চেষ্টা করা হয়েছে, আবার ঝামেলা হচ্ছে যে খুব বেশি বড় করা হয় নাই, রিভিশনের মতন সেটাকে ছোট করার চেষ্টা করা হয়েছে, বাট এটা প্রপার রিভিশন ক্লাস না, প্রপার একাডেমিক ক্লাস না, দুইটাই বলতে পারো তুমি। সো তোমার যে জায়গাগুলো যদি ইনকমপ্লিটের অংশটা বেশি হয়ে থাকে, তাহলে আমি অবশ্যই মানে তোমাকে সাজেস্ট করবো তোমার জন্য বেস্ট হচ্ছে মানে একেবারে ভ্যালু ফর টাইম যাকে বলে, সেটা হচ্ছে আমাদের সিলেবাস শেষ হয়েছে class. Test paper solving class, এই যে মাত্র তোমাকে বললাম যে তুমি টেস্ট পেপার সলভিং ভাগ করো, নিজে করবা তো টেস্ট পেপার সলভ করবা কোন গাইড মানে কোন গাইডেন্সের উপর ভিত্তি করে, এই তোমাকে এখানে টেস্ট পেপার সলভিং ক্লাস দেওয়া আছে, যে চ্যাপ্টারের যে অংশে তুমি কমপ্লিট করছো ওটা টেস্ট পেপার সলভিং ক্লাসে যাও, তাইলেই হলো। টেস্ট পেপার ছাড়াও তুমি কয়েকদিন চালাতে পারবে আরামসে। তারপরে HSC standard exam all in one সব কিছু, আলাদাভাবে কিউজি টেস্টেরও এক্সাম দিতে পারো, অথবা তুমি চাইলে এই প্রোগ্রামের সাথেই অল ইন অন এক্সাম সব কিছুই পেয়ে যাবা। বুঝতে পারা গেছে? তো আশা করি যে সোর্সটার কথা বললাম সেটা তুমি ডিসক্রিপশন বা ডেমো মানে আমাদের যেই কমেন্ট আছে সে কমেন্টের লিঙ্কে পাবা, ওখানে ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাস দেখে তোমার অবশ্যই পছন্দ হবে এবং আজকেই যুক্ত হয়ে যাও আমাদের সেই একাডেমিক টু অ্যাডমিশন যে রিভাইভ প্রোগ্রাম আছে 26 ব্যাচের জন্য সেখানে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।